নতুন এক সজীবতা। ইচ্ছা ছিল 400 কিলোমিটার চালাবো, কিন্তু 376 কিলোমিটার হয়েছে। একটা এক্সপিরিয়েন্স হলো। 376 কিলোমিটার চালিয়েছি আর ফুয়েল লেগেছে 8.18, তার মানে 8 litre something. Meter B zero করে নেই। বাহ, মাইলেজ কত পেলাম সেটা হিসাব করে ফেলি। 376 ভাগ 8.18, ওয়াও, 45, 45.965, অর্থাৎ 46 পার লিটারে 46 কিলোমিটার পেয়েছি ভাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সময় হচ্ছে 4টা 35, আর এলেঙ্গা থেকে একটানা চালিয়েছি 102 কিলোমিটার। ওইদিকে হচ্ছে 376 কিলোমিটার আর এইদিকে হচ্ছে 102 কিলোমিটার টোটাল জার্নি হয়েছে এবার নীলপরিকে নিয়ে। আলহামদুলিল্লাহ, মাইলেজও ভালো পেয়েছি, এর আগে ভিডিওটাতে দেখেছেন। এবার হচ্ছে ব্যাগ অ্যান্ড ব্যাগেজ খোলার পালা। তবে এবার একটা ভালো এক্সপিরিয়েন্স হয়েছে ট্যাঙ্ক ব্যাগের। আর এই যে এইসব খুলতে হবে এবার। যাক, ছোট্ট এই জার্নিটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি Tuhin Rana Dot Com এর এই ভিডিওটি। Bye bye, tata.